পাশে থাকা মানেই সবাই আপন নয়। এই পৃথিবীতে আমরা অনেক মানুষকেই পাশে পাই, কেউ রক্তের সম্পর্ক, কেউ বন্ধুত্বের সম্পর্ক, কেউ আবার হঠাৎ করে বুঝিয়ে দেয় আমি তোর পাশে আছি। কিন্তু একটা কথা কি কখনো ভেবে দেখেছো? পাশে থাকা মানেই আপন নয়। আজকে যে তোমার পাশে হাঁটছে সে হয়তো কাল তোমাকে মাঝ নদীতে ফেলে চলে যাবে। ইতিহাস মনে করে দেখো, নবাব সিরাজউদ্দৌলার পাশে তো ছিল মীরজাফর। তাকে নবাব বিশ্বাস করেছিলেন, তার পাশে দাঁড়াতে গিয়ে নবাবের জীবনটাও বিপদে ফেলেছিলেন। কিন্তু ফলাফল, মীরজাফরই তাকে ধোঁকা দিয়েছিল, তাকে পিছন থেকে ছুরি বসালো। তাকে শুধু পরাজিত করলো না, একটি জাতিকেই হঠাৎ করে পরাধীন করে দিল। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি একটি জীবনের আয়না, যেখানে আমরা সবাই কোনো না কোনো মীরজাফরের সম্মুখীন হই। আমরা ভাবি ও তো আমার আপন, ও তো আমার জন্য সবকিছু করবে। কিন্তু সময় যখন কঠিন হয়, প্রয়োজন হয় এক ফোঁটা সহানুভূতি, তখনই তারা দেখিয়ে দেয় কে আপন আর কে বা কেবল পাশের। অনেক সময় অনেক মানুষ মুখে বলে ভালোবাসি, আর পিছন থেকে বসিয়ে দেয় ছুরি। তারা তোমার সাথে হেসে হেসে কথা বলে আর মনে মনে চায় তোমার পতন। তাদের জন্য তোমার কান্নাও বিন্দুমাত্র মূল্য রাখে না। তারা শুধু সুযোগ খুঁজে তোমাকে নিচে ফেলে নিজে উপরে উঠায়। তাই বলছি, সবার সাথেই চলো, কিন্তু চোখ কান খোলা রাখো। কাউকে বিশ্বাস করো না অন্ধভাবে। তুমি যার জন্য জীবন দিতেও প্রস্তুত, সে হয়তো তোমার বিপদের দিনে ফোনটাও ধরবে না। তবে তার মানে এই নয় তুমি কাউকে বিশ্বাস করবে না। তুমি শুধু বুঝে নাও কে তোমার জন্য আর কে তোমার পাশে। জীবনে তুমি চলতে গেলে এই তিনটি কথা মনে রেখো। নাম্বার 1, নিজেকে ভালোবাসো, কারণ নিজেকে ভালোবাসা শেখা না গেলে অন্যকে বিশ্বাসও ভুল হবে। নাম্বার 2, মানুষকে পর্যবেক্ষণ করো, কে শুধু হাসে আর কে তোমার কাদার সময় হাত ধরে, এই পার্থক্যটা বোঝা খুবই দরকার। আর নাম্বার 3, সবাইকে কাছে টেনে নিও না, কারণ যে দরজায় সবাই ঢুকে ওই ঘরেই সর্বনাশ হয়। জীবনে অনেক মীরজাফরই আসবে তোমার পাশে দাঁড়াতে, তোমাকে বলবে আমি সবসময় তোমার পাশে আছি, কিন্তু সময় হলেই তারাই প্রথমে চলে যাবে। তবে ভয় পেও না, তোমার সাহস তোমার মেরুদণ্ড হও তুমি নিজেই। তোমাকে যদি কেউ মাঝ নদীতে ফেলে চলে যায়, তুমি নিজেই সাঁতরে উঠবে তীরে। আর শেষ একটা কথা মনে রেখো, পাশে থাকলেই সবাই আপন হয় না, কারণ নবাবের পাশেও মীরজাফর ছিল।